আজকের রেসিপি ইলিশ মাছ দিয়ে কচুর বই রান্না। কচুর বই দিয়ে ইলিশ মাছ রান্না করার জন্য ইলিশ মাছের পিসগুলো প্রথমে আমি ভেজে নেব। 1 চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া। এখন আমি হাতের সাহায্যে এখন মশলা উপকরণগুলো খুব সুন্দরভাবে মাছের মধ্যে আমি খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। এখন আমি কড়াই খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। কড়াই পরে ইলিশ মাছের পিস ভাজি করার জন্য কড়াই আমি খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি এবং তেলও গরম করে নিয়েছি। এতে এখন আমি ইলিশ মাছের পিস একে একে দিয়ে দেব। খুব আলতোভাবে দিতে হবে যেন ইলিশ মাছের পিসগুলো ভেঙে না যায়। কচুর বই দিয়ে ইলিশ মাছ রান্না করার জন্য ইলিশ মাছের পিসগুলো অবশ্যই ভেজে নিতে হয়, তাহলে কচুর বইয়ের টেস্ট বা মজা আলাদা হয়। ইলিশ মাছের পিসের অপর পিসটা আমি উল্টিয়ে দেবো। এক পিসটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং অপর পিসটা আমি উল্টিয়ে দিচ্ছি। অবশ্যই খুব আলতোভাবে উল্টে দিতে হবে যেন ভেঙে না যায়। অপেক্ষা করব অপর পিসটা লালচে বর্ণের ভাজা হওয়া পর্যন্ত। মাছ দিয়ে কচুর বই রান্না করার জন্য প্রথমে আমি কচুর বইগুলো সিদ্ধ করে নেব, কারণ কচুর বইতে প্রচুর পরিমাণ আটা বা কষ থাকে। এটা আমি সিদ্ধ করে সম্পূর্ণ কষ বা আটা ছাড়িয়ে নেব। সম্পূর্ণ আটা বা কষ ছাড়িয়ে নিলে কচুর বই কিন্তু খুবই ভালো বা সুস্বাদু লাগে খাইতে। আমি অল্প পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে আটা বা কষ ছাড়িয়ে নেব। এটা আমি 2 ডাবু পানি দেব। এতে এখন আমি হাফ চামচ হলুদ গুঁড়া দেব, যেন কচুর বই সিদ্ধ করার সময় যেন খুব সুন্দর একটা কালার আসে। এভাবে এখন আমি নেড়ে চেড়ে পানির সঙ্গে বা হাতের সাহায্যে পানির সঙ্গে খুব সুন্দরভাবে আমি হলুদটা অ্যাড করে নিয়েছি। এবং সিদ্ধ করার ফলে কচুর বইয়ের কালার হবে হালকা হলুদ বর্ণের। দেখতে সুন্দরের জন্য আমি অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। কচুর বই সিদ্ধ করার জন্য আমি চুলায় পাতিল উঠিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। অপেক্ষা করব খুব সুন্দরভাবে বলক আসা পর্যন্ত এবং হালকা সিদ্ধ হওয়া পর্যন্ত। ইলিশ মাছ দিয়ে কচুর বই রান্না করার জন্য আমি কচুর বই খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি এবং দেখুন খুব সুন্দরভাবে যে একটা লেলপা লেলপা ভাব আছে এটা ছেড়ে দিয়েছে, কষটা আটাটা সবটা ছেড়ে দিয়েছে। এখন আমি এটা ধুয়ে নেব।
আমি খুব সুন্দরভাবে কচুর বই সিদ্ধ করে ধুয়ে নিয়েছি। এখন এতে কোনো আটা বা কষ আর নেই। এখন আমি তেলানি দেব ইলিশ মাছ দিয়ে কচুর বই রান্না করার জন্য। কড়াইটা আমি খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। এখন আমি এতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন বাটা 1 চামচ, 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা। এখন আমি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা খুব সুন্দরভাবে গরম তেলের সঙ্গে মিক্স করে নিচ্ছি, যেন কাঁচা কাঁচা একটা গন্ধ না থাকে। এভাবে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি গরম তেলের সঙ্গে। বাটা মশলার উপকরণগুলো তেলের সঙ্গে খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি এতে শুকনো মশলার উপকরণগুলো দিয়ে দিব। 2 চামচ মরিচ গুঁড়া, যেহেতু আমি সিদ্ধ করার সময় হাফ চামচ হলুদ গুঁড়া হাফ চামচ দিয়েছিলাম, সেজন্য এখন আমি হাফ চামচ দেব। 1 চামচ ধনিয়া গুঁড়া, 2 চামচ লবণ। আমি এখন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে তেলের সঙ্গে শুকনো মশলা উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। আমি বারবার নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে শুকনো মশলার উপকরণ খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি এতে 1 ডাবু পানি দিয়ে দিব সুন্দরভাবে মশলাটা কষা হওয়ার জন্য। এখন আমি আবারও খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে পানির সঙ্গে সম্পূর্ণ মশলার উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। অপেক্ষা করব মশলা খুব সুন্দরভাবে কষা হওয়া পর্যন্ত। আমি খুব সুন্দরভাবে মশলা কষিয়ে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে রাখা কচুর বই মশলা কষাতে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সিদ্ধ করা কচুর বই। এখন আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলা কষার সঙ্গে কচুর বই মিক্সড করে নিচ্ছি, যেন মশলা কষা খুব সুন্দরভাবে সিদ্ধ করা কচুর বই পৌঁছে যায়। আমি কিন্তু সিদ্ধ করার সময় কচুর বই একবারই সিদ্ধ করিনি, হালকা করে সিদ্ধ করেছি, শুধু লেলপা একটা ভাব বা কষটা ছাড়ানোর জন্য। এখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আমি এতে 3 ডাবো পানি দিয়ে দেব খুব সুন্দরভাবে কচুর বই সিদ্ধ হওয়ার জন্য।
এখন আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি যেন পানির সঙ্গে সব কিছু সুন্দরভাবে অ্যাড হয়। যে পানিটা দিয়েছি আমি পরিমাণ মতো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, অপেক্ষা করব কচুর বই খুব সুন্দরভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। কচুর বই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা ইলিশ মাছ কচুর বইয়ে একে একে দিয়ে দিব। খুব সুন্দরভাবে আমি কচুর বই সিদ্ধ করে নেওয়ার পরে কিন্তু ভেজে রাখা ইলিশ মাছ একে একে দিয়ে দিচ্ছি। এখন আমি ছুরির সাহায্যে ভেজে রাখা ইলিশ মাছ জলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি, যেন খুব সুন্দরভাবে জল ভেজে রাখা ইলিশ মাছে পৌঁছে। তাহলে খেতে খুবই মজা এবং সুস্বাদু লাগবে। লবণ এবং জল খুব সুন্দরভাবে ইলিশ মাছে পৌঁছানোর জন্য আমি ছুরি দিয়ে খুব সুন্দরভাবে জলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিলাম। এখন আমি ঢাকনাতে ঢেকে দেবো, অপেক্ষা করব কচুর বই দিয়ে ইলিশ মাছ রান্না একবারে সুন্দরভাবে হওয়া পর্যন্ত। হয়ে গিয়েছে আজকের রেসিপি ইলিশ মাছ দিয়ে কচুর বই রান্না। আপনার স্বাদ মতো লবণ এবং ঝোল দেখে তরকারি নেমে নেবেন।